আমার অনেক ভয় হয় কিসের ভয় তোমাকে হারানোর ভয় যে তুমি আমাকে এত বেশি ভালোবাসো এই ভালোবাসায় কারো যদি নজর লেগে যায় কার নজর লাগে চোখ তুলে ফেলবো না ও সব সময় আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করে কি দেখ হ্যালো কি বলে কখন আচ্ছা আমি আসতেছি কি স্যার মাউস ঠিক আছে মা বাবা তোর চিন্তা আমার সারা রাত খুব হয় না তোর ঘরে কোনো সন্তান আদি নাই এইভাবে আর কতদিন বার করবি এই হচ্ছে তাহলে তোমার অসুখ আচ্ছা কাছে হবে কিন্তু আমার হাতে না তো উপর হলো যখন দিবে তখন এমনিতেই হবে আর আমাদের হাতে তো এখন কিছু নাই তাছাড়া আমি ভালো একটা ডক্টর দেখাই দিছি ট্রিটমেন্ট তো চলতেছে এটা নিয়ে তো চিন্তা করার কিছু নাই তোমার আচ্ছা কাছে যদি হওয়ার হতো তাহলে তো কিছু হয়ে যেত এই বড় উপর আর কোনো ভরসা নাই বাবা একটা মেয়ে দেখে রেখেছি একবার বিয়ে করব না まあ কথা বলতে সময় একটু ন্যূনতম হুঁশটা রাখো যে কখন কি বলতে হয় কারে কি বলতে হয়। তাহলে এখন অন্য একটা মেরে বিয়ে করতে পারবো আর আমি জানতাম এই বাইতে এই ধরনের কথা আমার শুনতে হবে। এই জন্য আমরা রাষ্ট্রবিচ্ছা আমার কথা না রাখিস আমি না। ভাবার মতো পিছি হয়। ও মা ফোন দিছে। কেমন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম শুনুন মা আমি বলি কি তুমি তো একটু বোঝাও পরে তো বিয়ে করো না না মা এটা আমি কি কথা বলছেন হ্যাঁ আমি ওকে আরইতে পারবো না আপনি আমার সংসার বলার কথা বলছেন অন্য কাউকে বিয়ে করবের আমি ওকে রাজি করে বইতে করব হয় আমি পারবো না 엄마 আমি তো ওকে পারবো না সেদিনের পর থেকে আমার শাশুড়ি ভাসুর যা সবাই আমাকে আর তামিমকে নানাভাবে ভাবে বোঝাতে শুরু করে আমার এক তো বয়স হয়েছে তারপর তোর চিন্তায় চার পাঁচ দিন ধরে না খাওয়া আর এই যে আজকে ইমার্জেন্সিতে ভর্তি আচ্ছা তুমি কি চাও মা মারা যাক তাই বলে আমি আমার স্বামী কোন লোকের হাতে তুলে দিতে পারবো না তুই কি আমাকে মেরে ফেলতে চাস ভাইয়া তাই বলে তোর মনের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না তুমি অন্তত একটু বোঝার চেষ্টা করো আমি অন্তত এটুকু বুঝি তোর কারণে মা মরতে বসছে এটা কোন ধরনের কথা আমার কারণে কেন হবে তোমরা সবাই মিলে যে আমার মেয়েটা ফেলতেছো এই প্রেশার তো আমি নিতে চাই বাকি তোর একটা ছেলে মেয়ে দেখতে চাইতে পারে না এটা তার অন্যায় তুই ভাব

মন খারাপ করার কিছু নেই তুমি ঠান্ডা পেলে আমি সহ্য করতে পারি না